আজকে বাজার করতে গিয়ে তার সাথে দেখা হয়ে গেল। কার সাথে দেখা হয়ে গেল? আমি পুরো ভিডিওটা খুব আগ্রহ ভরে দেখলাম। থাম্বনেল এবং টাইটেল দেখে আমি যার কথা ভাবছিলাম, যদি সেই ভদ্রমহিলাকে দেখা যায়। স্বাগত আমার চ্যানেলে, সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো যা বলছিলাম, আবারও click bait. পরিবারে একজন যদি অভিজ্ঞ ইউটিউবার সদস্য থাকে, তাহলে ভিউ কোনো ব্যাপার না। কয়েকদিন আগেই কৃষ্ণর মা একটা ভিডিওতে মন খারাপ করে বলছিলেন যে ওনাদের ভিডিও নাকি কেউ দেখে না। আক্ষরিক অর্থে আসলে তখন একেবারেই দেখছিল না কেউ। এবং একসময় তাদের ভিউ অনেক ভিউ হতো, একটা বা দুইটা ভিডিও মনে হয় একদম প্রথম দিককার একটা দুইটা ভিডিও তাদের মিলিয়ন ভিউও ছিল। কিন্তু এখন ভিউ একেবারেই তাদের পড়ে গিয়েছে, একেবারে নাই বললেই চলে। তো এখন আবার দেখুন কয়েকদিন ধরে, 4-5 দিন ধরে আবারও তারা কিন্তু ট্র্যাকে ফিরে এসছে। কেন? কারণ তাদের সেই অভিজ্ঞ ইউটিউবার। আর আরও একটা কারণ আছে, বিশেষ করে আমি শুক্লাল বাবুর দেওয়ানির কথা বলবো। শুক্লাল বাবু যাকে দেওয়ানি বলে সম্বোধন করেন, আমি জানি না এটা দেওয়ানি অর্থ কি, আমি ধরে নিচ্ছি যে উনি বৌদির বদলে এই কথাটা বলেন। বড় ভাইয়ের বউকে মানুষ অনেক কিছুই বলে। তো এখন উনি যেটা click bait দিয়েছেন, থাম্বনেলে ওনার একটা ছবি দিয়েছেন এবং টাইটেলটাও তো অদ্ভুত রকমের একটা সুন্দর একটা টাইটেল, যার জন্য দর্শকরা ক্লিক করলো, 4000 ভিউ হলো। কিন্তু আপনারা যারা ভিডিওটা দেখেছেন, পুরো ভিডিওটা 9 মিনিট 44 সেকেন্ড, পুরো ভিডিওটা যদি দেখা যায়, কোথাও কিন্তু এই ভদ্রমহিলার নাম গন্ধও নাই। কিন্তু ওনারা যখন আম কিনছিলেন তখন আমি একটু হালকা আওয়াজ পাই। আমার ধারণা এই সময় ওনাদের সাথে লিটনের সৎমা ছিলেন। আমার ভুলও হতে পারে, কারণ আমি বারবার চেষ্টা করেছি দেখতে, স্লো করে দেখেছি, বারবার দেখার পরে আমার এতটুকু আমার মনে হলো যে ওই সময়টায় হয়তো বা ছিল, আবার নাও থাকতে পারে। তবে আমি বিশ্বাস করি যে ওনাদের সাথে লিটনের সৎমার দেখা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত ওনারা ছবিগুলো এডিট করে ফেলে দেন, ফেলে দিয়ে তারা ভিডিওটা আপলোড করেন। বলুন তো দর্শক, এটা তো ধোকাবাজি, তাই না? টাইটেলটা যদি দেওয়া হয় আজকে বাজার করতে গিয়ে তার সাথে দেখা হয়ে গেল, কার সাথে দেখা হয়ে গেল? দর্শক, আমার কমেন্ট বক্স ওপেন, আপনারা আপনাদের মতো করে কমেন্ট করুন, যা খুশি বলতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। আর যদি আমার কথা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। হ্যাঁ, আরেকটা কথা, যদি আমার কোনো রিয়েল লাইফ গল্প শুনতে চান, আমার নিজের গল্প যদি শুনতে চান, তাহলেও সেটা কমেন্ট করে জানান। আমি পরবর্তী ভিডিওতে সেই গল্পগুলো বলবো, আমি কিভাবে স্ট্রাগল করছি বা কিভাবে আমি আমার লাইফ চালাচ্ছি, আমি সবটুকু গল্প আপনাদের সাথে শেয়ার করব। আজ বিদায়।